আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের ষাটটি পত্রের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো যে এই ষাটটি পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কি কি সাবজেক্ট এর তোমার পরীক্ষা তোমাদের স্থগিত ঘোষণা করেছে, আমরা সেই বিষয়টি একটু দেখে নিই। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে কিন্তু দর্শন তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্রের এই সাবজেক্টের পরীক্ষা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে। এরপরে মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র এই সাবজেক্টের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে। এরপরে পদার্থ বিজ্ঞান চতুর্থ পত্র, এটারও কোনো পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করা হয়েছে। এরপরে ইতিহাস চতুর্থ পত্র, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, এরপরে রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। টোটাল এই ষাটটি পত্রের কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ষাটটি পত্রের পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে এবং এই ষাটটি পরীক্ষার মাঝে মাঝে যে অন্যান্য যেগুলো সাবজেক্ট আছে সেগুলো পরীক্ষা কি যথারীতি সময় কি অনুষ্ঠিত হবে, আজকের এই ভিডিওতে এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো আমরা প্রথমে সেই রুটিনটি দেখে নেব। ইতিমধ্যে কিন্তু দশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেই পরীক্ষার পরপর কিন্তু চোদ্দ তারিখ, এরপরে পনেরো তারিখ, এরপরে ষোলো তারিখ এগুলো পরীক্ষা কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হয়েছে। আমরা সেই নোটিশটা একটু দেখে নিব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশটি প্রকাশ করা হয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে দশে জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হলো এবং স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে এবং তিন ছয় দুই হাজার পঁচিশে ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি সময় অনুষ্ঠিত হবে। তাহলে তোমাদের যে দশ তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সে পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছিল এবং পরপর যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু যথারীতি সময়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সতেরো তারিখ সতেরো তারিখ ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন এবং হিসাব বিজ্ঞান এই চারটি পত্রের পরীক্ষা অর্থাৎ আজকে বৃহস্পতিবার এই চারটি পত্রের পরীক্ষা কিন্তু ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। আমরা সেই রুট সেই নোটিশটা একটু দেখে নিব, তাহলে ভালোভাবে বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে সেই নোটিশ। আমরা দেখতে পাচ্ছি যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী সতেরো জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ আজকে যে চারটি পরীক্ষা হওয়ার কথা ছিল আমরা সেই পরীক্ষার রুটিনটা একটু দেখে নিই। তাহলে এই পরীক্ষা কিন্তু আর হচ্ছে না, আজকে হচ্ছে না। তাহলে এই পরীক্ষার পরবর্তী সময় যেগুলো পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা কি যথারীতি সময় অনুষ্ঠিত হবে? হ্যাঁ, যথারীতি সময় অনুষ্ঠিত হবে। তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ্য যে গত তিনে জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য সকল পরীক্ষা তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা আবার রুটিনটি দেখে নিই। তাহলে এর এরপরে অর্থাৎ বিশ তারিখ রবিবার, তাহলে শুক্র শনিবার সরকারি ছুটি, সেদিন তো পরীক্ষা হচ্ছে না। তাহলে রবিবার, রবিবারে আছে দর্শন চতুর্থ পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্র। ইনশাল্লাহ হ্যাঁ এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তাহলে বিশ তারিখে যে পরীক্ষা সে পরীক্ষা কিন্তু ইনশাআল্লাহ যথারীতি সময় অনুষ্ঠিত হবে। এরপরে যেমন একুশ তারিখ, একুশ তারিখে কিন্তু একটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে। সেই নোটিশটা আমরা একটু দেখে নিই, তাহলে বুঝতে পারবো। সেই নোটিশটি হচ্ছে এই নোটিশ। আমরা দেখতে পাচ্ছি যে একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র বিষয়টির পত্রকোড হচ্ছে বারো সাতাশ শূন্য তিন। এই পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এবং তিন ছয় দুই হাজার পঁচিশে প্রকাশিত অন্যান্য সকল পরীক্ষা ও তারিখ সময়সূচি অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা পরীক্ষার রুটিনটা আরেকবার দেখে নিই। তাহলে একুশ তারিখ সোমবার শুধুমাত্র পদার্থবিজ্ঞান এই পত্রটি পরীক্ষা অনুষ্ঠিত হবে না এবং ওই দিনই সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম এই দুটি পত্রের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ছিল আপডেট। আর ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ষাটটি পত্রের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। এই স্থগিত পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বারবার বলে দেওয়া হচ্ছে যে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আমরা প্রত্যেকটা নোটিশের শেষের দিকে কিন্তু দেখতে পাচ্ছি যে অন্যান্য সকল পরীক্ষার তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে এবং স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো আমরা যদি পরীক্ষার রুটিনটা আরেকবার দেখে নিই তাহলে বুঝতে পারবো আসলে মাঝে মধ্যে কোনো কোনো গ্যাপ থাকছে না। তাহলে একেবারে শেষের দিকে তিরিশে জুলাই, জুলাইয়ের পরে কিন্তু আগস্ট, আগস্টে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, যেগুলো পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলো পরীক্ষা কিন্তু আগস্টেই পরীক্ষা অনুষ্ঠিতের সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এই সময়ের মধ্যে কোনো গ্যাপ নাই। এই কারণে এই সময়ের মধ্যে পরীক্ষা হবে না। এই তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা শেষ পরীক্ষাটি হয়ে যাওয়ার পর বাদবাকি যে ষাটটি পত্র আছে ইনশাআল্লাহ সেই ষাটটি পত্রের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এক কথায় এই ষাটটি পত্রের পরীক্ষা তিরিশ তারিখের পরে আবার তারা একটা রুটিন করে দিবে, সেই ষাটটি পত্রের পরীক্ষার রুটিন তারা করে দিবে ইনশাআল্লাহ। এই তিরিশ তারিখের পর থেকে আগস্টের মাসে তোমাদের এই ষাটটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আপডেট। আর সেই রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখনই প্রকাশ করা হোক না কেন তোমাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সবার আগে জানানোর। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।